এখন যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আমি কিন্তু সাউন্ড সিস্টেমের সকল প্রকার সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রি করে থাকি। আপনাদের কি প্রয়োজন আমাকে কল দেন। আমার ইউটিউবের নাম হলো Md Juwel Hossan। কয়েকটা ভিডিও দেখলে আপনার ধারণা চলে আসবে। যারা হুট করে পিক আপ নিয়ে আমার দোকানে আইসা পড়ছেন, তারা আমাকে কল দিয়ে বলছেন, "পিয়াস ভাই, আপনাদের দোকানে না, আপনি কই?" এই যে বক্সটা নামাইতেছে, এ হলো আমার শালা Md Juwel Hossan। সে বাইকে গুরুতর আহত হয়েছে। আমি এখন 2 দিন ধরে হসপিটাল অবস্থান করতেছি। যখন আবার নতুন ভিডিও ছাড়বো, তখন থেকে ব্যবসা আবার আগের থেকে আবার চালু হইব। আপনারা একটা দিন ধৈর্য ধরেন। যারা পিক আপ নিয়ে আসবেন, আসার আগে দয়া করে আমাকে কল দিয়ে আসবেন। ভাই, প্রতিদিন কম বেশ আল্লাহর রহমতে মাল আনতেছি, বিক্রি করতেছি। যারা আমার থেকে মালগুলো কেনার জন্য আগ্রহী, বারবার কল দিতেছেন যে, "পিয়াস ভাই, নেটওয়ার্ক আপনার পাওয়া যাইতেছে না ভাই, পিক আপ নিয়ে আসছি ভাই, আমাকে দুই পেয়ার মাল দরকার, প্রোগ্রাম ধরে রাখছি", একটু সবর করেন। ইনশাল্লাহ আল্লাহ হায়াতে বাঁচা রাখলে আবার 2 দিন পর থেকে ব্যবসা কার্যক্রম আবার শুরু। যারা আমার ছাড়া কিছু বুঝেন না, যারা চিনেন না, যারা আমার থেকে মাল কিনে নিয়ে চালায় মজা পাইতেছেন, আপনারা জানেন যে আমি সারা বাংলাদেশ থেকে অরিজিনাল ব্র্যান্ডেড সেকেন্ড হ্যান্ড সকল প্রকার সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রি করে থাকি। আমার সাথে মোবাইলের কথা বলার সময় সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত। এখন আমার সাথে মোবাইল আপনার কথা বলতে পারবেন। ইউটিউবে কিন্তু এখন ব্যবসায়ীর অভাব নাই। 2 দিন ব্যবসা বন্ধ রাখছি, এই কত ভক্ত ভাইরা জিজ্ঞেস করতে, "পিয়াস ভাই, আপনার শালার অবস্থা কি? ভাই, কবে সুস্থ হইব? ভাই, কবে আপনার দোকানে আসবেন? পিয়া ভাই, পিক আপ নিয়ে আসতেছি ভাই, পিক আপটা ভাই আবার ফেরত দিবেন ভাই, ভাই পারলে এক পেয়ার মাল দেন।" আমার কাছে আল্লাহর রহমতে সর্বশ্রেণীর মানুষ আসে ভাই। আল্লাহর রহমতে ভালোবাসা কমে নাই, ইনশাল্লাহ কমবো না। দুইটা দিন আপনারা ধৈর্য ধরেন, আমি আপনাদেরকে জানান দেবো যে ভাই, এখন ব্যবসা আবার চালু করছি, আপনারা আসেন। যেহেতু আমার ছোট ভাই আমার এই ব্যবসা টুকটাক সহযোগিতা করে, আল্লাহর রহমতে সব মানুষ আমার কাছে আসে।